ছোটবেলাতেই হারিয়েছেন চলার শক্তি, পা থেকেও যেন নেই। একটি হুইলচেয়ারই তার পুরো পৃথিবী। সাধারণ মানুষের মতো দুপায়ে ছুটে বেড়ানোর সাধ থাকলেও সাধ্য নেই। তবু তিনি থামেননি, হাল ছাড়েননি। হুইলচেয়ারে বসেই শুরু করেন নিজের সীমাবদ্ধতাকে জয় করার যুদ্ধ। পায়ের শক্তিতে না পারলেও হাতের ঘুষিতে হারাতে চান প্রতিপক্ষকে। অবিশ্বাস্য মনে হলেও হুইলচেয়ারে বসেই বক্সার হওয়ার স্বপ্ন পূরণ করেছেন এই সাহসী যোদ্ধা। বলছি দক্ষিণ Africa র টনি আদেবায়োর কথা, যিনি প্রথম হুইলচেয়ার বক্সার হিসেবে নাম লিখিয়েছেন। শুধু নিজের লড়াইতে তিনি থেমে থাকেননি, তিনি চান Africa জুড়ে জনপ্রিয় হোক wheelchair boxing.
Wheelchair boxing in Africa, which I am the face of
ছোটবেলা থেকেই টনির চলার শক্তি ছিল না। দুপায়ে শক্তি না থাকলেও তার মনে ছিল অসীম সাহস আর ইচ্ছা শক্তি। জোহানেসবার্গের জিমে প্রতিদিন কঠোর অনুশীলন করেন, শরীরের প্রতিটি শক্তি তিনি কাজে লাগান আর হুইলচেয়ারে বসেই দীর্ঘ পথ পাড়ি দেন। তার কোচের মতে টনি কখনো অনুশীলন বাদ দেন না। এই পরিশ্রম আর দায়িত্ববোধই তাকে আরও বিশেষ করে তুলেছে। তিনি শুধু প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নেন না, প্রতিদিন নিজের ক্ষমতা ও শক্তিকে আরও বাড়ানোর জন্য সংগ্রাম করেন।
Train, even on pads. He's always showing up for training and have never.
Tony Nigeria থেকে দক্ষিণ Africa য় আসেন ২০০৭ সালে। তখন থেকেই তিনি তার স্বপ্নকে বাস্তবায়ন করতে লেগে পড়েন। আর সেই স্বপ্নের ধারাবাহিকতায় তিনি আগামী বছর পোল্যান্ডে এক আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছেন। এই প্রতিযোগিতা তার জীবনের জন্য এক বিশাল পদক্ষেপ, যেখানে তিনি আন্তর্জাতিক মঞ্চে নিজের শক্তি ও দক্ষতার প্রমাণ দিতে চান। Africa য় টনির মতো আরও অনেক হুইলচেয়ার বক্সার আছেন, কিন্তু তাদের জন্য নেই নির্দিষ্ট কোনো সংগঠন বা সহায়তা। নিজেদের উদ্যোগেই তারা ছোট ছোট গোষ্ঠীর মাধ্যমে প্রতিযোগিতা আয়োজন করে থাকেন। টনি চান এই খেলাকে আরও বড় মঞ্চে নিয়ে যেতে। তার লক্ষ্য যাতে শারীরিক প্রতিবন্ধী মানুষও নিজেদের শক্তি ও ইচ্ছা শক্তির উপর ভরসা রেখে এগিয়ে যেতে পারেন।
for South Africa. So we have other athletes.
Tony Adebayo নিজের স্বপ্ন বদলে দিয়ে আজ প্রতিটি প্রতিবন্ধকতার মাঝেই আশার আলো দেখাচ্ছেন। তিনি চান শারীরিক অক্ষমতা যেন কারো জীবন থামিয়ে না দেয়, বরং প্রত্যেক মানুষ তার স্বপ্ন পূরণের পথে অটল থাকে। Kanis Fatema Shimu, RTV.